আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি দুইটা ইউটিউব চ্যানেল খুলছি, এর মধ্যে ইউটিউব চ্যানেল অনেকগুলাই খুলছিলাম, বাট অনেকগুলোর মধ্যে একটার মধ্যে 300 সাবস্ক্রাইবার হয়েছিল, পরে স্ট্রাইক খাইছে যে কোনো একটা কারণে, মিউজিকের কারণে নাকি কিসের কারণে আমার খেয়াল নাই, তারপরে ডিলিট করে দিয়েছিলাম। দেন হচ্ছে আরেকটা ইউটিউব চ্যানেল খুলছি, এখন আপাতত দুইটা আছে। তো দুইটার মধ্যে দুটোটাই রানিংয়ে রাখছি। তো স্ট্রাইক খাওয়ার পরে কিংবা কপিরাইট খাওয়ার পরে কিভাবে এটা রিমুভ করে, এই রিমুভের সিস্টেমটা আমি জানছি গতকালকে, আমি কালকে জানতাম না, এতদিন জানতাম না। আর যদি জানতাম আগের যে ইউটিউব চ্যানেলগুলো ছিল এগুলো আমি নষ্ট করতাম না। তো কালকে যখন আমি এটা নিয়ে অনেক রিয়েলাইজ করলাম যে আসলে ইউটিউব চ্যানেলে কপিরাইট খায় কেন আর কী কারণে কপিরাইট খায়, কীভাবে কি করা যায়, এটা নিয়ে আমি এআইয়ের সাথে যোগাযোগ করলাম। এআইয়ের সাথে, এআই মানে আমরা যেটা এআই ইন্টেলিজেন্ট বলে, এআই ইন্টেলিজেন্টের সাথে যোগাযোগ করার পরে ওর সাথে আমি একটু রিয়েলাইজ করার পর বললো যে আসলে এটা একদম সহজ, তবে স্ট্রাইক খাওয়ার পরে মানে এটা সংশোধন করার সিস্টেম হচ্ছে একটা, আর হচ্ছে মানে কপিরাইট খাওয়ার পরে সিস্টেম সংশোধন করার সিস্টেম হচ্ছে আরেকটা। তো আমি তখন কপিরাইট দেখলাম যেটা কপিরাইট খাইছে, তখন কপিরাইট একবারে সহজ। যদি ইউটিউবের ভিতরে যে ভিডিওটা ওইখানে রাখাই যদি আমি কপিরাইট রিমুভ করতে চাই তাহলে একবারে সহজ, ওটাও সহজ। আবার এখান থেকে বের কইরা যদি আমি কপিরাইটটা উঠাতে চাই তাও সহজ। তো এত সহজ আমি আগে জানতাম না, যদি জানতাম তাহলে আমার আগে যে ইউটিউব চ্যানেল ছিল ওই ইউটিউব চ্যানেলটা আমি নষ্ট করতাম না, ঠিক আছে? তো ওই ইউটিউব চ্যানেলটা খুব শখের ছিল, অনেকগুলো ভিডিও ভাইরাল ছিল, প্রায় 300 সাবস্ক্রাইবার হয়ে গেছে খুব অল্প দিনে। আর আজকে এখন আমি বুঝতে পারলাম যে সব কিছু একটা সিস্টেম থাকে, সব কিছুর একটা নিয়ম থাকে। এই নিয়মের মধ্যে যদি আমরা কোনো কিছু না করি তো অবশ্যই আমাদের বিপদ আসতে পারে। সব ক্ষেত্রেই নিয়মের ভিতরে না থাকলে সমস্যা হয় কি জানেন? ধরেন একটা কোম্পানিতে চাকরি করেন, এই কোম্পানিতে চাকরি করার ক্ষেত্রে অনেকগুলো রুলস থাকে। এই রুলসগুলো কিন্তু যখন ইন্টারভিউ দিবেন তখন কিন্তু আপনাকে এই রুলসগুলো শিখিয়ে দিবে, অথবা একটা পেপার দিবে চাকরির, মানে প্রমোশন পেপার যে ব্যাপারটা দিবে ওই পেপারের মধ্যে লেখা থাকবে আসলে আপনি কী কী করতে হবে এবং কী কী করতে পারবেন, কী করতে পারবেন না। সেম প্রত্যেকটা ক্ষেত্রে ইউটিউবও কিন্তু একটা কোম্পানি, যেহেতু ইউটিউব থেকে মানুষ লক্ষ লক্ষ টাকা আর্ন করতেছে, ইউটিউব একটা ব্যবসা, তো এটাও একটা ব্যবসা প্রতিষ্ঠান। এখানে কাজ করতে গেলেও অনেক সিস্টেম জানা লাগে, অনেক নিয়মকানুন জানা লাগে। নিয়মকানুন না থাকলে আপনি কাজ করতে পারবেন না। তো আমি সবাইকে বলবো যারা আমার সাথে আছেন এবং যারা ভবিষ্যতে থাকবেন, এই ভিডিওটা যখনই দেখবেন আপনারা বুঝবেন যে ইউটিউব আমরা যে যতটুকু সহজ মনে করি ততটুকু সহজ না, এটা একটা কোম্পানি। মনে করেন এখানে একটা চাকরি করতেছেন ভবিষ্যতে আর্ন করার জন্য, তো ভালোভাবে করতে হবে, ভুলভাল করলে হবে চলবে না। ভালো থাকবেন সবাই।